আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব কই মাছ তরই দিয়ে। প্রথমে কই মাছটাকে অল্প হলুদের গুঁড়া ও লবণের লবণ দিয়ে মেখে ভেজে নিব। ভালো করে ভাজে ভেজে তারপর রান্না করব। আপনারা ইচ্ছা করলে যারা ভাজা না খান তারা কাঁচাও রান্না করতে পারেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে অল্প আঁচে ভেজে নিব। ভাজার পর এখানে মশলাগুলো দিব। পেঁয়াজগুলো আমার অল্প লাল হয়ে আসছে। এখন আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। অল্প কিছু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি নিয়েছি তরই। আমরা তরই বলি, অনেকে ধুন্দুল বলে। আপনারা যেটা যে নামে চিনেন সেটা কমেন্টে জানাবেন। তরই নিয়েছি আর হলো আলু নিয়েছি অল্প কিছু, দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর তিন চারটা কাঁচামরিচ কাঁচামরিচও দিয়ে দিলাম।
মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণ কষানোর জন্য। তরই আলুগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কোনো পানি দিইনি, পানি ছাড়াই তরই আলু সব একদম সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরই তরকারিতে পানি দেওয়া লাগে না, তরইতে অনেক পরিমাণে পানি উঠে। ভেজে রাখা মাছগুলো দিয়ে অল্প কিছু পরিমাণ পানি দিব, দিয়ে ঢেকে রাখবো। মাছগুলো একটু যখন নরম হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।